সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের নিয়ে কক্সবাজার ভ্রমণ করল দুর্বার তারুণ্য ফাউন্ডেশন। 2 শতাধিক সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের নিয়ে সবাই দেখবে কক্সবাজার শীর্ষক 2 রাত 3 দিনের জন্য এক ব্যতিক্রমী কক্সবাজার ভ্রমণ আয়োজন করেছে সামাজিক সংগঠন দুর্বার তারুণ্য ফাউন্ডেশন। গত 25শে জানুয়ারি শনিবার ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুর থেকে বাসযোগে 2 শতাধিক সুবিধাবঞ্চিত শিশু ও এতিম শিশুদের কক্সবাজার ভ্রমণের উদ্দেশ্যে আনা হয়। তাদের আসা যাওয়া, থাকা খাওয়ার সব খরচ বহন করেছে দুর্বার তারুণ্য ফাউন্ডেশন। এ সময় কক্সবাজারের শিশুরা আনন্দে উচ্ছ্বাসে আপ্লুত হয়ে যায়। ভ্রমণের দ্বিতীয় দিনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সাংবাদিক সোহাগ আরেফিন ও আবু আদিলের উপস্থাপনায় দুর্বার তারুণ্য ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু আবিদের সভাপতিত্বে কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি উদ্বোধন করেন অগ্রগামী গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম ফারুক মজনু। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, দুর্বার তারুণ্য ফাউন্ডেশন আজ যা করে দেখিয়েছে তা মানবিক কাজে অবিশ্বাস্য একটি বিষয়। তারা আজ চমৎকার একটি আয়োজন করেছে। আমি বিভিন্ন সময় নানা সামাজিক কাজে নিজেকে যুক্ত রাখি। এই আয়োজন ব্যতিক্রমী হওয়ায় অবশ্যই প্রশংসার দাবিদার। দুর্বার তারুণ্য ফাউন্ডেশনের সাথে যে কোনো কাজে ভবিষ্যতে আমি আছি। মানবিক কাজে নিদারুণ দৃষ্টান্ত তারা স্থাপন করবে বলে আমি বিশ্বাস করি। আয়োজকদের পক্ষে দুর্বার তারুণ্য ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু আবিদ বলেন, এই প্রজেক্টের মাধ্যমে আমি সমাজকে একটি বার্তা দিতে চেয়েছি। আমরা তো কেবল একটি পথ দেখিয়ে গেলাম। কক্সবাজারে কেউ যদি পারিবারিকভাবে ঘুরতে আসেন তাহলে বাসার বুয়া, দারোয়ান ও ড্রাইভারদের নিয়ে আসবেন। গ্রুপ ভিত্তিক আসলে সাধ্য অনুযায়ী 5 থেকে 10 জন সুবিধাবঞ্চিত বা এতিম শিশু নিয়ে আসবেন। এই কাজটুকু করলে আত্মিক একটি শান্তি আপনারা অনুভব করবেন। উদ্বোধনী বক্তব্যে মোহাম্মদ গোলাম ফারুক মজনু বলেন, সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের নিয়ে এর আগে এরকম অনুষ্ঠান আগে আর কোনো আয়োজন হয়েছে বলে আমার জানা নেই। আজ দুর্বার তারুণ্য ফাউন্ডেশনের এমন মহতী উদ্যোগে উপস্থিত থাকতে পেরে আমি খুবই আনন্দিত। আমাদের সবারই উচিত এমন কাজে সংশ্লিষ্ট হওয়া। এই শিশুরাই তো আগামীর ভবিষ্যৎ। সমুদ্রের বিশালতা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি আশা করি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন, কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত police super Mohammad Jasimuddin Chowdhury, PPM, বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ মাসুদ, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের বেসরকারি কারা পরিদর্শক আখি সুলতানা, কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আবুল কালাম আজাদ, জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মঞ্জুর হোসেন ঈশা সহ দেশ বরেণ্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।